হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন এখন থেকে আপনারা চাইলে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন? মোস্টবেট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে mostbet দিচ্ছে দারুণ একটি সুযোগ, যেটা থেকে আপনারা খুব সহজেই ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো mostbet থেকে ইনকাম করতে হলে সর্বপ্রথম আপনাদের এখানে একটি ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে হলে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে আপনাদের সর্বপ্রথম mostbet অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হওয়ার পরে আপনারা অ্যাপ্লিকেশনটির ভেতরে প্রবেশ করবেন। অ্যাপ্লিকেশনটির ভেতরে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে রয়েছে 35,000 পর্যন্ত বোনাস। তো আপনারা বোনাসটি কিভাবে পাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। বোনাসটি নিয়ে যেহেতু আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, সেহেতু বোনাসটি কেন মিস করবেন? তো বোনাসটি নেওয়ার জন্য গেটের বোনাস অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আমাদের সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে, ওয়ান ক্লিক উপরে সিলেক্ট করা আছে কিনা, তারপর আপনার কারেন্সি এবং আপনার কান্ট্রি বাংলাদেশ আছে কিনা তা লক্ষ্য করুন। এটা দেখার পরে নিচে আপনার বড় করে একটি অপশন দেখতে পারবেন, যেখানে আপনার প্রোমো কোডটি বসিয়ে দিবেন। আমাদের প্রোমো কোডটি হলো USA75, বড় হাতের ইউ, বড় হাতের এস এবং বড় হাতের এ বসিয়ে 75 দিবেন। আমাদের প্রোমো কোডটি বসিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে আপনি নিশ্চিত বোনাস পেয়ে যাবেন। বোনাস পেতে হলে অবশ্যই আমাদের প্রোমো কোডটি ইউজ করবেন। তারপর পাশে থাকা অ্যাপ্লাই বাটনটি দেখতে পারবেন, সেটিতে ক্লিক করে দিবেন। এতে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোমো কোডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর স্টার্ট গেমের উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লগ ইন পাসওয়ার্ড দেখানো হবে। লগ ইন পাসওয়ার্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই কোথাও কপি করে রাখবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তাহলে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এরপর এখানে আপনার ইমেল বসিয়ে দিবেন আর নিচে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর আপনাদের সামনে ডিপোজিট অপশন চলে আসবে। ডিপোজিট করার জন্য বিভিন্ন মাধ্যম থেকে দেখতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছি, তাই বিকাশে ক্লিক করে দিচ্ছি। বিকাশের মাধ্যমে ডিপোজিট করে এখান থেকে আপনারা 25 থেকে 50,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে ডিপোজিটের অ্যামাউন্ট সিলেক্ট করতে পারবেন। এখানে 600 টাকা রয়েছে, তা আমি 1000 টাকা করে দিচ্ছি। 1000 টাকা দেওয়ার পর ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারটি কপি করে নেবেন, সেই নাম্বারটিতে ক্যাশ আউট করে দিবেন। তারপর আপনি একটি ট্রানজেকশন আইডি পাবেন, ওই ট্রানজেকশন আইডিটি কপি করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচের ডিপোজিট নামে একটা অপশন দেখতে পারবেন, সেই অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের ডিপোজিট হয়ে যাবে। তো ডিপোজিট হয়ে গেলে আপনাকে সর্বপ্রথম ভেরিফাইড করে নিতে হবে। তো আপনাকে ভেরিফাইড করতে হলে কি কি করতে হবে তা দেখিয়ে দিচ্ছি। ভেরিফাইড করার জন্য ব্যাক পেজে আসার পরে আপনারা উপরের বাম কর্নারের তিনটি সমান সমান অপশন দেখতে পাবেন। সেই সময় এই চিহ্ন আইডিটির উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আইডি নামক এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনারা 2 নম্বর অপশন অর্থাৎ পার্সোনাল ডাটা নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেখানে এমন একটি ফর্ম চলে আসবে। ফর্মটিতে আপনারা আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। তো ফর্মটি কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপর আপনার পাসওয়ার্ড এবং ঠিক আপনার সিকিউরিটি কোশ্চেন এবং সিকিউরিটি অ্যান্সার দিতে পারবেন। এটা না দিলেও চলবে। তারপর এখানের ইন্টার ফোন নাম্বারে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর দিয়ে দিবেন আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং জেন্ডার। জেন্ডারের জায়গায় আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন এবং কান্ট্রি হিসেবে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর নিকনেমের জায়গায় আপনার নাম এবং বার্থডের জায়গায় আপনার জন্ম তারিখ, তারপর নাম্বারের জায়গায় আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেখানে বসিয়ে দিন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর এখানে আপনারা বিভিন্ন গেম দেখতে পারবেন, যেই গেমগুলো খেলার মাধ্যমে আপনারা সহজে ইনকাম করতে পারবেন। এখানে বাংলাদেশি গেম রয়েছে, ইন্ডিয়ান গেম রয়েছে, যেগুলো খেলার মাধ্যমে আপনারা খুব সহজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেক জনপ্রিয় গেম রয়েছে যেগুলো খেলার মাধ্যমে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।